আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আমি ব্লগার রোকসানা, ঢাকা থেকে বলছি। আমরা আজকে চলে যাচ্ছি কামাল ওয়াসিস রিসোর্টে, আপনাদের ভাইয়ার বন্ধুর রিসোর্ট। সারাদিনের জন্য আমরা এটা ভাড়া করেছি। তো মেজো ভাই লন্ডন থেকে এসেছে তার পরিবারকে নিয়ে। তো আমার মেজো ভাবি ধরলো আপনাদের ভাইয়াকে যে দুলা ভাই আমাদেরকে রিসোর্টে নিয়ে যেতে হবে, সুইমিং পুলে নিয়ে যেতে হবে। তো আপনাদের ভাইয়া বলল যে আমার বন্ধুর একটা রিসোর্ট আছে খুব কাছেই কেরানীগঞ্জে। তো আমার মানে নানুর বাড়ির ফ্যামিলিতে খালাতো বোন মামাতো বোন মিলে আমার মেজো খালা মিলে আমরা প্রায় ছত্রিশ জন, চারটা গাড়ি নিলাম। তো আমার দুইটা গাড়ি আর আমার খালাতো ভাইয়ের দুইটা গাড়ি আর আমার অন্য দুইটা খালাতো বোন মুন্নি পুতুল, ওরা সিএনজি দিয়ে মানে আসতেছে আর কি, যাচ্ছে আর কি, আমরা যাচ্ছি। তো আমি যাওয়ার পথে একটু ভিডিও করলাম আর কি। তো সবাই কম বেশি জানেন আমি তো ভিডিও করি, ভিডিও করতে পছন্দ করি আর আপনাদের সাথে শেয়ার করতে ভালোবাসি। তো চলে আসলাম কিন্তু আমরা কামাল ওয়াসিস রিসোর্টে, এটা হলো কেরানীগঞ্জে। তো আমাদের বাড়ির খুব কাছেই এই রিসোর্টটি। তো আপনাদের ভাইয়ার ক্লাসমেট মানে ছোটোবেলার বন্ধুর রিসোর্টে আসছি। তো সারাদিনের জন্য এটা ভাড়া নেওয়া হয়েছে, তবে আপনাদের ভাইয়াকে ডিসকাউন্ট দিয়েছে। আমরা প্রায় ছত্রিশ জন মানুষ, ছোট বড় মিলে আর কি। তো সবাই দেখতেই পাচ্ছেন, সবাই কিন্তু আর এর মধ্যে চলে আসছে। আমার এই যে সাফি আমাকে ডেকে নিয়ে যাচ্ছে, আসো আসো দেখো এখানে কি আছে। মানে সাফি হাসিবা ওরা তো রিসোর্টে মানে সুইমিং পুল দেখে ওরা খুব খুশি। আমাকে ছোট সাফি বলতেছে দেখো দেখো এই যে কত বড় পানির ইয়ে। তো যাই হোক, বা আমাদের বড়দের চেয়ে বেশি কিন্তু মজা করেছে ছোটরা, বড়রা যে করে নাই তা কিন্তু না। তো সবাই অনেক মজা করেছে, এনজয় করেছে। আর অনেক দিন পর আমার মেজো ভাইয়ের কারণে ফ্যামিলির সাথে যে একটা একসাথে হওয়া, এটা হতে পারাটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আসলে এখন কিন্তু ওইরকমভাবে কারোর সাথে কোনো যোগাযোগ হয় না, কথা হয় না, দেখা হয় না। তো যাই হোক, এটা আমার হাজব্যান্ডের কারণে হয়েছে। আমার হাজব্যান্ড এরকম একটা সুন্দর ব্যবস্থা করেছে বলে কিন্তু আমরা আসতে পেরেছি, একসাথে হয়েছি। তো যে পাশে বসে আছে চেয়ারে, সেটা কিন্তু আপনাদের ভাইয়া মানে আমার হাজব্যান্ড। তো এই তো এই রুমটাও আমাদের জন্য ভাড়া নেওয়া হয়েছে। তো আসলে সারাদিনের জন্য কিন্তু ভাড়া নিলে কি হবে, আমরা আসলে সারাদিন পর্যন্ত ছিলাম না, কারণ দুপুরে লাঞ্চ করার পরপরই আমরা ভাইয়া বলতেছিল যে বাড়িতে যাবে আমার বাবা মায়ের কবর দেখার জন্য কতটুকু কাজ চলছে, তাই কিন্তু আমরা বাড়িতে চলে গিয়েছি। তো আমার ছোট ছেলে খুব আফসোস করলো যে আমরা যেহেতু সারাদিনের জন্য ভাড়া নিয়েছিলাম, তো আমাদের টাকাটা উসুল করা দরকার ছিল। তো আসলে এতগুলি টাকা দিয়ে মানে অল্প সময় নিয়ে থাকলাম, এটা আমার কাছেও ভালো লাগে নাই, কিন্তু কি আর করা। তো যাই হোক, এই যে অরেঞ্জ কালার যে সাদা পায়জামা পরা, এটা আমার মেজো ভাই লন্ডন থেকে এসেছে। এক এক করে সবাই কিন্তু সুইমিং পুলে আসতেছে। তো আসলে যারা মোবাইল কি বলে ক্যামেরার সামনে আসে তাদেরকে আমি নিচ্ছি নিয়েছি, আর যারা আসে না তাদেরকে তো আমি কেটে টেটে দিয়েছি আর কি। এই যে এটা আমার মেজো ভাই, আর এই যে এটা হলো রাইয়ান, পিচ্চিটা হলো রাইয়ান, আর সাদা গেঞ্জি পরা হলো রোমিও, আর রোহান। এই তো সাদা গেঞ্জি, না এটা না, রোমিও আছে হয়তো বা এদিকে কোথাও। তো এই তো তো যেটা বলতে নিছিলাম, যারা ক্যামেরা আসে না তাদেরকে আমি ভিডিও করেছি, কিন্তু আমি তাদেরকে কেটে বাদ দিয়ে তারপর আমি ভিডিওটা বানিয়েছি আর কি। তো আমি আসলে চাই না যে একটা ভুলের কারণে ফ্যামিলিতে প্রবলেম হোক। তো সবাই কম বেশি মানে আসে না আর কি, ক্যামেরার সামনে আসতে চায় না, আসে না আর কি। যাই হোক, আমার ব্লগে আসতে চায় না আমার বোনেরা, তো আমিও নেই না। তো যেহেতু উঠে গিয়েছিলো সেগুলো আমি সব ডিলিট করে দিয়েছি। তো আমার ভিডিওটা বানাতে একটু কষ্টই সময় লেগেছে, যাই হোক এটা কোনো ব্যাপার না। তো এই তো পুরো রিসোর্টটা আপনাদের সাথে ঘুরে দেখিয়ে দিচ্ছি আর কি। তো আমার এই ব্লগটা দুইটা পার্টে ভাগ হবে। তো যেহেতু অনেক বড় একটা ভিডিও হয়েছে, তো সুইমিংয়ের একটা ভিডিও আর খাওয়া দাওয়া, ফটো সেশন করা, ওইরকম একটা আরেকটা ভিডিও হবে। দুইটা পার্টে পার্টে ভাগ করেছি আমি আর কি। তো এখানে কিন্তু আমার মেঝো খালা আছে, আমার ভাইয়ের মেয়ে হাবিবা ও শাশুড়ি আছে, আমার দুই ভাবি আছে, আমার খালাতো বোনেরা আছে, ক্যামেরায় নাই কিন্তু আছে, আর মেজো ভাইয়ের বউ আছে, আর আছে আমার খালাতো বোনের হাজব্যান্ডরা, আর আছে আমার ছেলে, আমার ছোট ছেলে আছে। তো বড় ছেলেকে খুব মিস করছি। বড় ছেলেকে অবশ্য কল দিতে পারিনি তখন, কারণ আমার ছেলে ভার্সিটিতে ছিল, তাই ওকে আর কল দেওয়া হয়নি। তো আসলে আজকে যেহেতু চোদ্দো মিনিটের একটা ভিডিও তৈরি করছি, আশা করি ভিডিওটা যতটুকু আপনাদের ভালো লাগে। তবে একটা অনুরোধই করব, এক দুই তিন মিনিট বা তিন চার মিনিট হলেও দেখার চেষ্টা করবেন। আসলে এত কষ্ট করে ভিডিওগুলি বানাই, আমার ভিউ নাই, কিন্তু খুব খারাপ লাগে। মাঝে মধ্যে মনে চায় যে আমি ইউটিউব ছেড়ে দেই, কিন্তু আছি, ধৈর্য সহকারে আছি। তো আসলে এখান থেকে সফলতা অর্জন করতে পারবো না আমিও জানি, তবে আমি শুধু এটাই চাই যে না আমার একটু ভিউ হোক। মানে খারাপ লাগে যে আসলে এই প্ল্যাটফর্মে প্রায় তিন বছর ধরে আছি, ভিউ কি সে ভিউই নাই, অনেক কষ্ট লাগে। মাঝে মধ্যে ভিউ একটু হয়ে যায় কীভাবে কীভাবে জানি, পরে কেম কীভাবে কীভাবে ভিউ আবার নেমে যায় আস্তে আস্তে, এটাই। তবে দেখি কিছুদিন আরও কিছুদিন থাকি, যদি দেখি যে না একদমই ভিউ নাই, মানে হচ্ছে না, তখন আমি আসলে এই প্ল্যাটফর্মটা ছেড়ে দিব। কারণ এই প্ল্যাটফর্মটা নিয়ে অনেক ঝামেলা হচ্ছে, অনেক প্রবলেম হচ্ছে, অনেক কথাবার্তা হচ্ছে। তারপরেও কেন জানি এটাকে আসলে ভালোবাসি বলেই আমি কিন্তু এই প্ল্যাটফর্মে আছি। ভিডিও করতে ভালো লাগে, আর এগুলি কিন্তু সব মেমোরি, স্মৃতি হিসাবে থেকে যাবে আমার এই ভ্লগে, তাই ভিডিও করা আর কি। যাই হোক, তো সবাইকে নিয়ে অনেক মজা করলাম। আমি কিন্তু সুইমিং পুলে নামি নাই, আমি নামাটা পছন্দ করি না, আসলে ভালো লাগে না আমার, তাই কিন্তু নামা হয়নি। তো সবাই অনেক মজা করেছে, তো দেখতে থাকুন আমার আজকের ভিডিও। তো এটা হলো স্পর্শ, পর্শ ছোটো ভাইয়ের ছেলে আর কি। তো এখানে সবাই ছিল, শুধু ছিল না আমার বড় ভাই আর ছোট ভাই। তো ওদেরকেও বলা হয়েছিল, বড় ভাইকে ছোট ভাইকে, ওরা আসে নেই। তো আসলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু আমার বড় ভাইটা একটু, বড় ভাই আর ছোট ভাইটা একটু চুপচাপ থাকে আর কি। তো আসলে বেশি ভালো লাগতো, কিন্তু আসে নাই আর কি, এটাই আর কি একটু খারাপ লেগেছে। যাই হোক, ভাইয়ারা বাসায় ডাক দিলে, যখন রান্না বান্না হয়, খাওয়া দাওয়া হয়, তখন ডাক দিলে তখন কিন্তু আসে। তো এই প্রোগ্রামে ভাইয়ারা আর কি আসে নাই, তো এটা কোনো ব্যাপার না। তো যাই হোক, এখানে এই যে দেখতে পাচ্ছেন পুতুল আছে, পাপেলের বউ আছে, দুই ভাবি ভুটকি, দুইটা ভাবি নাচানাচি করছে, তো হাবিবা আছে, সবাই আছে মোটামুটি, সিলভিয়া আছে, আর বাচ্চারা তো আছেই, পিয়াল, এই তো পিয়াল, আলিফ, পর্শ, রায়াত, তারপরে ফাত্তা, মোহারিম, সবাই আছে, সবাই আছে এখানে। আমার ভাই আছে, আমার ছেলে আছে, তো আমার খালাতো ভাই রনিও আছে। এইটা কিন্তু আমার ছেলে, এই যে ছেলে আমার হাতা কাটা গেঞ্জি পরা, ও রাগ করে ওকে ভিডিও করলে, তবে আমি ভালো লাগে, আমার কাছে ভালো লাগে। আমার ছেলে রাগ করলেও আমি বেশি করে ভিডিও করি, কারণ আমার কাছে ভালো লাগে, আমি আমার ছেলেকে আমি দেখতে পারবো বা এটা স্মৃতি হিসাবে থেকে যাবে, এটাই ভালো লাগে। তো আমি আমার ছেলের সাথে জোর করতে পারি, আমি অন্য কারোর সাথে জোর করি না, আর কখনো করবও না, আমার এগুলি ভালোও লাগে না। তো আমি ইগনোর করি, যারা আমার ক্যামেরা আসে না তাদেরকে ইগনোর করার চেষ্টা করি, কিন্তু যখন চলে আসে তখন তো আমি আর কি কেটে ছেটে বাদ দেওয়ার চেষ্টা করি আর কি।
যাই হোক, আমার আজকের এই ভিডিও কামাল ওয়াসিস রিসোর্টের ভিডিও আপনাদের কাছে কেমন, পার্ট ওয়ান ভিডিও কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। তো দেখতে থাকুন আমার আজকের ভিডিও। তো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী পর্ব, আগামী দ্বিতীয় ভিডিও মানে দ্বিতীয় পর্ব নিয়ে আসা পর্যন্ত আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আগামী দিন দ্বিতীয় পার্টটা নিয়ে আসতে পারি, সে পর্যন্ত আমি ভালো থাকি, সুস্থ থাকি। তবে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার ভয়েসটা ঠান্ডা লাগে যাওয়ার কারণে ভয়েসটা একটু হয়তো বা খারাপ শোনা যাচ্ছে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো দেখতে থাকুন আমার আজকের এই ব্লগ, তো পার্ট ওয়ান ব্লগ দেখতে থাকুন।
সুইমিং করতে করতে এখানে ওরা চিকেন ফ্রাই আর ফ্রেঞ্চ ফ্রাই দিয়েছে, তো সবাই খাচ্ছে আর কি। এক পিস চিকেন ফ্রাই আর হাফ প্লেটে করে কয়েকটা প্লেটে ফ্রেঞ্চ ফ্রাই দিচ্ছে আর কি। তো যেহেতু বাচ্চারা, আমরা সকালবেলায় এসেছি, ক্ষুধা লেগেছে, তাই সবাইকে একটা করে ফ্রাই আর ফ্রেঞ্চ ফ্রাই দেওয়া হচ্ছে। তো সবাই কম বেশি খেয়েছে আর কি। তো এখানে একটা খাবারের পর্ব গেছে। তো লাঞ্চে অবশ্য ছিল, সেটা ওরা প্লেটে সুন্দর করে সাজিয়ে দিয়েছে, সেটা আগামী পর্বে দেখবেন। তো এই তো আপনাদের ভাইয়া উঠে চলে আসছে, দেখতে এসেছে সবাই খাবার পেলো কি না। তো যাই হোক, দেখতে থাকুন আমার আজকের এই সুন্দর ভিডিও, সুন্দর মুহূর্ত। আবারও কবে এরকম সবাই একসাথে হব জানি না, তো দেখতে থাকুন।